হাট্টিমা টিম টিম, হ্যাঁ বাজাও বিন।
আপনি কাকু Aladin, আপনার দ্বিতীয় ইচ্ছাটা দিন, আমরা আপনার জিন।
বাবু, ও বাবু, বাবু,
আর খাবো না, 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 আর খাবো না।
এমন করে কেন? ভয় পাই দিয়েছো একবারে তুমি বাবু।
বলতেছি যে আপনি কে, কি জন্য মানু? আরে কালো নীল মুস্টঙ্গের মতো এইটা বা কেডা?
আরো সকাল সকাল আবার এটার মধ্যে মোচার দিল। ও ও ও বাবা রে, চুরি করা পচা মাছের আর পচা পেঁয়াজের চুচুড়ি দিয়ে সকাল সকাল লবণ ছাড়া 4 প্লেট ভাত মাইরে প্রতিদিন সকাল সকাল এই জঙ্গল ঠাপাইতে ভালোই লাগে। বদনা তেলে আসা হয়নি, আহারে তাড়াহুড়া করে আজকে বদনা আসা হয়নি, প্রতিদিন তো বদনা হাতে করে নিয়ে আসি। কিরে বদনা আসিনি, এটা আবার কি? ওমা কি রে আবার? বাবা রে বাবা, কি যে এটা দেখি তো। এই জঙ্গল, গভীর জঙ্গলের মধ্যে আগের যুগের মানুষেরা তান্ত্রিকেরা তো দুষ্ট জিনগুলো বাইন্দে টাইন্দে রাখতে এর মধ্যে করে বদনা করে। শালা দুষ্ট জিনমনি আছে না কি? শালা শেষ বয়সে যা হয় হবে, দেখা যাক তো কি আছে।
Oh my God!
আরে
হাট্টিমা টিম টিম, ইচ্ছা দিলাম বাজাও বিন।
আপনি কি কাকু Aladin?
আরে বাবু, তোমরা কে বাবু?
আমরা এই জঙ্গলের জিন।
কাকু, আপনি কি সত্যি Aladin?
হ্যাঁ আমি তো Aladin.
আপনি আবার মনিব কাকু, আপনি তিনটা ইচ্ছা পূরণ করবো, বলুন আপনার ইচ্ছাগুলো কি কি?
হ্যাঁ তাই নাকি? আমার তিনটা ইচ্ছা পূরণ করবি?
হ্যাঁ বলুন আপনি।
সত্যি সত্যি ইচ্ছা পূরণ করবে না শয়তানি করছে? দুইটাই তো দেখছি নীল কালারের, নীল আর্মস্ট্রং এর মতন দেখতে। টেস্ট করাই যাক। ও তা ঘটনা হচ্ছে যে তোমরা যদি সত্যি জিন হয়ে থাকো তাহলে আমার একটা কাজ করে দাও তো।
বলুন কাকু বলুন।
কাজটা হচ্ছে, অনেকদিন ধরে তো বাকিতে কাম করা সারা হয়েছে, কিন্তু রহমতের পানি তো ব্যবহার করা হয়নি, একটা কথা পানি এনে দাও।
আপনি এক বদনা পানি, এ তো কোনো ব্যাপারই না।
হ্যাঁ
মনিব কাকু, আপনি যা চান মুহূর্তের মধ্যেই তা পান।
বাপরে বাপ, কি ব্যাপার তাই নাকি?
এই না
ওরে বাবা, দিয়েও দিলি, তুই তো খুব ভালো জিন দেখছি রে তোরা। আচ্ছা থাক, আমি কাজটা সারিয়ে আসি।
ও আর সব ইচ্ছা আমি পূরণ করবো।
তুই যদি সব ইচ্ছে পূরণ করিস তাহলে আমি কি পূরণ করবো?
না, মনিব কাকু অনেক ভালো মানুষ।
না, আমি পূরণ করবো। না
এই কাকুর মনিব আমি পূরণ করবো সব।
ওই কি রে, তোরা আবার কেমন জিন রে? হ্যাঁ, নিজেরা নিজেদের মধ্যে মারামারি করছিস।
কাকু, আপনার ইচ্ছাগুলো আমি পূরণ করব।
না, আমি ইচ্ছে পূরণ করবো।
আচ্ছা আচ্ছা, থাম থাম থাম, দুজনে পূরণ করবি। খুব ভালো জিন দেখছি। আচ্ছা একটা কথা বলতো।
বলেন কাকু।
আরে থাম তোরে, তিলি চিল্লা চিল্লি হি হা হা হা, খালি থাম। আর ঘটনা হচ্ছে কি, তা ভাবতে কি পানি দিছিল এর মধ্যে, যে সুগন্ধ বেরোচ্ছিল মনে করছে একটা ঢুক দিয়েই দি, কিন্তু কি আর করা, পানি তো পুরাটাই লাগে গেল। তো কিসের পানি এগুলো ছিল? হ্যাঁ,
মিশরের যে ফেরাউন কাকু ছিল, তার পেশাব আমাকে জাদুঘরে রাখতে দিয়েছিল, তাতে করে পরবর্তী প্রজন্ম যেন বুঝতে পারে মুখ টেস্ট করে যে ফেরাউন কত আতিজো আর জারুয়া ছিল। তাড়াহুড়া করে ভুল করে ওটাই আপনাকে দিয়ে দিয়েছি।
ও এ কাম করেছিস না শালা, সত্যি তো দেখছে এরা সত্যবাদী জিন, এরা যা বলছে তাই করছে।
হাট্টিমা টিম টিম ঠাকুরে বাজাবিন।
আপনি কাকু Aladin, আপনার দ্বিতীয় ইচ্ছাটা দিন, আমরা আপনার জিন।
দ্বিতীয় ইচ্ছাটা দেবো শালা, এ তো খুব চালাক দেখছি। তাও দ্বিতীয় ইচ্ছাটা দিয়ে দি, কি আর বলো। শালা দ্বিতীয় ইচ্ছাটা একটু কঠিন দেখাই দেওয়া দরকার, কেমন জিন দেখছি। আমার দ্বিতীয় ইচ্ছাটা হচ্ছে, আমি এমন একটা মানুষের কাছে যাইতে চাই, তো কমসে কম 12 বছর তো হবেই যে এক মুঠ ভাতও খাইনি।
এই ইচ্ছা, এরকম লোক বাংলাদেশের বুকে বহুত আছে।
তাই নাকি? আমার বহুত লাগবে না, আমার একটার কাছে লিয়ে চল তো দেখি।
চলো।
কিরে ওই এই গহীন জঙ্গল, এ কিরে কিরে ভাতিজা, এ বাবু, ওই তোরা আমার কই নিয়ে আসছিস এটা? হ্যাঁ, এই গহীন জঙ্গল, ভয় লাগছে।
কেন কাকু, আপনি না বলেছিলেন যে 12 বছর ধরে এরকম লোক খায়নি, তার কাছে লিয়ে চলো, সেটাই তো সেই লোক।
তাই নাকি?
হ্যাঁ।
ও বাবু, ও বাবু, বাবু, এই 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 কিরে এমন করে কেন? ভয় পাই দিয়েছো একবারে তুমি বাবু।
বলতেছি যে আপনি কে, কি জন্য মানু? আরে কালো নীল মুস্টঙ্গের মতো এইটা পাখিরা।
তা বাবু, নীল আর মাস্টার কি এরকম নীল কালার ছিল নাকি? হ্যাঁ,
তা যাই হোক, দেশ থেকে পালাইয়ে আইসে এই মঙ্গল গ্রহের জঙ্গলে ঠাই নিলাম, তাকে এখানেও শান্তিতে থাকতে দিবে না।
আমারে দোষ নাই, চাষাই বুঝেছিল যে 12 বছর থেকে যাই এক মুঠ ভাত খাই তার কাছে নিয়ে যেতে।
তা বাবু, সত্যি সত্যি কি তুমি 12 বছর ধরে ভাত খাও নাই? হ্যাঁ
হ্যাঁ, কিনো।
তা 12 বছর ধরে কি খাইছো তুমি?
রক্ত।
তা কিসের রক্ত খাইছো বাবা?
কেন, সাধারণ মানুষের রক্ত।
খালি সাধারণ মানুষের রক্ত খেয়ে বেঁচেছিলা, আর কিছু খাওনি?
কেন, কাঁচা মাংস, একটু পাউডার, একটু শুকনো, আর প্রতি রাতে গলা ভেজানোর জন্য কয়েক চুবি শরবত আর কি।
ও আচ্ছা, তাইলে শুধু ভাতটাই খাও নাই বাপু তুমি?
হ্যাঁ, শুধু ভাতটাই খাইনি।
আচ্ছা, তা এখন তুমি ঠিক আছে, তুমি এই গহীন জঙ্গলে কি করছো? এইখানে যদি তোমার একা পায়ে কেউ তোমার পিছন মারিয়ে দেয় তাহলে কি হবে?
তা আর সম্ভব না।
কেন?
মাত্র একদিন সুযোগ পাইয়ে জনগণ যে পিছন মারা মারছে, বাকি দিন গলার কথা ভাইবে নিজের পিছন নিজেই মারছে।
তা কিভাবে মারিছো নিজে নিজে?
কেন, সুপার গুলো দিয়ে। আর এটা বাঁশঝাড় না, এটা মঙ্গল গ্রহের জঙ্গল। বছর ধরে অনাহারে আছি, বছর ধরে না খেয়া পাইয়াছি যখন খাইয়েই নি।
বাপু, বাপু কই নিয়ে যাও তুমি, কই নিয়ে যাও?
কেন, বেশি দূরে না, সাইডে পাট খেত আছে।
হুমন্দি কয় কিরা?
ওরে বাবা, দিন দিন তোমার বাসা, দিন তোমার বাসা।
এটা তো কথা ছিল না, তুমি আসতে চাইছেন যাইতে তো চাননি।
তাই না? ও বাবা, আমার দুইটা ইচ্ছা আছে না, আমি 3 নম্বর ইচ্ছা, আমার 3 নম্বর ইচ্ছা এই দেশ থেকে আমার দেশে নিয়ে যা, আমি এ জায়গা তার আসতে পারবো না। 12 বছরের খাবার আমি আর লোক দেখবো না, আমারে বাঁচাতি বাবা।
কাকা, আপনার তিনটা ইচ্ছা ছিল, সবগুলোই পূরণ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এখন যান, আমরা অনেক দিন থেকে ঘুমাইনি, আমরা একটু মরণের ঘুম ঘুমাইনি।
রে আরে গেল, কই গেল? এই কই গেলি তোরা? কোথায় গেলি রে বাপু? ও বাপু,
ওই কানের কাজ বকর বকর করিস না, অনেকদিন থেকে ঘুমাই না হয়নি, আমরা ঘুমাইছি।
হ্যাঁ সেটা না হয় বুঝলাম, আমি দূরে যা পড়ে মারবো, কিন্তু বাপু এই বদনামি এখন করবোটা কি কও?
এই বদনা তোর যা ইচ্ছা তাই করে গা, কিন্তু এর পরে যায় আবার এই মুখ খুলবে, আমরা তার তিনটা ইচ্ছা পূরণ করবো।
তাই নাকি? ভালো হয়েছে। এ বদনাম এখন আমি কি করি রে বাবা?